আওয়ামী লীগ এখন মিছিল করে গেলে সাধারণ মানুষ দাঁড়িয়ে হাততালি দেয় এই আট মাসে এটাই আওয়ামী লীগের অর্জন আরও কিছুদিন সময় নিন আরও অনেক কিছুই দেখতে পাবেন ইনশাল্লাহ আসসালাম আলাইকুম প্রিয় দর্শক আপনারা জানেন যে এই মুহূর্তে দেশে আওয়ামী লীগের সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড বন্ধ আছে বন্ধ আছে এই কারণে সরকারের নির্দেশে এটাকে বন্ধ করা হয়েছে সরকার বলেছে যে দল হিসাবে গণহত্যার জন্য আওয়ামী লীগের দায় কতটুকু সেটা একটা বিচার করা হবে ট্রাইব্যুনালে এবং সেই বিচার যতদিন শেষ না হবে ততদিন পর্যন্ত আওয়ামী লীগ কোনো ধরনের পলিটিক্যাল অ্যাক্টিভিটিস করতে পারবে না এখন সেই বিচার যদি আগামী নির্বাচনের আগে শেষ না হয় তাহলে আওয়ামী লীগ নির্বাচন অংশ নিতে পারবে না দলীয়ভাবে মানে নৌকা মার্কার কোনো প্রতীক আপনারা নির্বাচনে দেখতে পাবেন না এবং এদিকে নির্বাচন কমিশনে কিন্তু আওয়ামী লীগের যে নিবন্ধন সেটাকে স্থগিত করে রেখেছে কাজেই ধরে নেওয়া যাচ্ছে আর যদি নির্বাচ নির্বাচন হওয়ার আগেই সে ট্রাইব্যুনাল থেকে রায় চলে আসে যদি রায়টা আওয়ামী লীগের পক্ষে আসে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো না তাহলে হয়তো আপনারা আওয়ামী লীগকে পাবেন আর যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেয় তাহলে স্থায়ীভাবে হারাবেন এটি হল বাস্তবতা বর্তমান নির্দলীয় অন্তর্বর্তীকালীন সরকারের এই হচ্ছে রাজনৈতিক অবস্থান এটাকে এভাবেই রাখুন এভাবেই ভাবুন অরাজনৈতিক দলের অরাজনৈতিক সরকারের রাজনৈতিক অবস্থান হচ্ছে এটা যে আওয়ামী লীগ তাদের বিচার শেষ হওয়ার আগ পর্যন্ত কোনো রাজনৈতিক কর্মকাণ্ডই চালাতে পারবে না তাহলে আওয়ামী লীগ নিয়ে কোনো আলোচনা চলবে না আওয়ামী লীগ নিয়ে আওয়ামী লীগের পক্ষে আওয়ামী লীগের ভালো মন্দ নিয়ে কথা বলা যাবে না যা হোক না হোক কিন্তু আমরা তো জানি পৃথিবীর সব দেশেই রাজনৈতিক দলগুলোর কিছু নিজস্ব ভোট থাকে মানে যারা নাকি ওই দলটা করে ওই দলের কর্মী ওই দলের সমর্থক তারা ওই দলকেই ভোট দেয় যেমন কিছুদিন আগে আপনার জানেন গত কয়েক বছর আগে পাকিস্তানে পাকিস্তানে ইমরান খানের যে পার্টি ছিল তেহরিক ইনসাফ তাদেরকেও কিন্তু এরকমভাবে নির্বাচনের আগে নিষিদ্ধ করা হয়েছিল এ তারা তাদের যে প্রতীক প্রতীককে নিষিদ্ধ করা হয়েছিল তারা ওই প্রতীক নিয়ে ওই দলের অধীনে কোনো নির্বাচন করতে পারবে না ওই দলের যারা সমর্থক ছিলেন ওই দলের যারা নির্বাচন করতেন দল থাকলে পরে তারা সবাই স্বতন্ত্র দাঁড়িয়েছিলেন এবং ইন্টারেস্টিং হল তারাই একক সংখ্যাগরিষ্ঠ হয়েছিল সে স্বতন্ত্রের দল সে যাই হোক না কেন আমি ওই আলোচনায় যাচ্ছি তো এখানে সেরকম কিছু হবে কিনা আমি জানি না যদি না হয় এবং না হওয়ার সময় বেশি আমার বিবেচনায় বিবেচনা এই কারণে বেশি যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় তখন আপনারা নিশ্চয়ই জানেন যে আওয়ামী লীগকে গত আট নয় মাসে তেমন কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করেছে করেনি কিন্তু বরঞ্চ বলা যায় আওয়ামী লীগের যে লোকগুলোর নাম কোনো দুর্নীতির সঙ্গে জড়িত নয় মনে করেন এক ইউনিয়ন পর্যায়ের আওয়ামী লীগের একজন নেতা অথবা উপজেলা পর্যায়ের একজন আওয়ামী নেতা সে এদিকেও নাই ওই দিকেও নাই সেই নির্ঝঞ্ঝাট জীবনযাপন করতো যদি এরকম কেউ থেকে থাকে অনেকে হয়তো বলবেন যে একজনও নাই ধরা যাক একজন দুজন ছিল অথবা যারা নাকি কোনো দলের নেতাও ছিল না হয়তো সমর্থক ছিল এমন তো আছে অথবা কর্মী ছিল তারাও কিন্তু নানা ধরনের মব ভায়োলেন্সের শিকার হচ্ছেন কাজেই তারা ইলেকশন করতে পারবে না এটা আমার কাছে মনে হয় না এখন প্রশ্ন হচ্ছে যদি তারা নির্বাচন করার সুযোগ না পায় যদি সেখানে নৌকা মার্কে কোনো প্রতীক না থাকে তারপরেও তো দেশে আওয়ামী লীগের কিছু ভোট আছে কিছু লোক তো আওয়ামী লীগ করে মনে প্রাণে করে হয়তো বংশানুক্রমিকভাবেই করে তার দাদাও আওয়ামী লীগ করতো বাবাও আওয়ামী লীগ করতো এরকম কিন্তু আছে ওগুলিকে আমরা আওয়ামী পরিবার হিসেবে চিনি এরকম বিএনপিতে কিছু পরিবার আছে জামাত ইসলামের কিছু পরিবার আছে এটা থাকবে তো সেই লোকগুলি কোথায় ভোট দিবে সেই লোকগুলির জন্য আপনি কিন্তু একটা বিকল্প সরিয়ে নিলেন যে তাদের জন্য কোনো চয়েস নাই তাদেরকে বাকিগুলির মধ্যে ভোট দিতে হবে তারা কোথায় দিবে ভোটটা এই প্রশ্নটা আমাকে অনেকেই করেছেন আমি নিজেও আমাকে করেছি তো আমি খুব ভালো জবাব পাইনি আমি কিছু পেয়েছি বাট আমি বুঝতে পারছিলাম না এই জবাব সঠিক কিনা তো যে কারণে ঠিক সাত দিন আগে আজকে থেকে আমি একটা জরিপের ব্যবস্থা করেছিলাম আমার এই চ্যানেলে এখন অনেকে বলবেন যে তোমার চ্যানেল তো ভাই এরকম তোমার চ্যানেলে তো ওই ধরের লোক যে হুমড়ি খেয়ে পড়ছে হতে পারে আমার তো কিছু করার নাই আমি তো কাউকে জিয়াফত করে নিয়ে আসি নাই গরু ভাই দিয়ে আসি নাই যে এখানে এটা ওপেন আপনি যদি আসেন আপনিও তো আমার এখানে আসতে পারেন ভোট দিতে পারেন কোনো সমস্যা নেই আমার অপশন ছিল এনসিপির দিকে যাবে নাকি বিএনপির বাক্সে যাবে জামায়াতের বাক্সে যাবে আরেকটা প্রশ্ন ছিল যে আওয়ামী লীগের ভোটাররা ভোট কেন্দ্রে যাবে না এই তিনটা এই এই চারটা অপশনের মধ্যে এখানে আমাদের যারা নাকি আপনার এই ধরনের জরিপে আসলে চারটা অপশনই দেওয়া যায় আর কি বেশি অপশন দেওয়ার কোনো সুযোগ থাকে না এই জন্য আমি হয়তো আরও কটা অপশন দিতাম যাই হোক এই চার অপশনের মধ্যে আমি কী পেয়েছি সেটা আমি বলি আপনাদেরকে আমার কাছে এখানে সবচেয়ে ইন্টারেস্টিং লেগেছে সেটা আমি বলি আওয়ামী লীগের লোকেরা ভোট কেন্দ্রে যাবে না এটা আমিও ভেবেছিলাম যে তারা যাবে না কেন যাবে এবং যদি সত্তর আওয়ামী লীগের সত্তর পার্সেন্ট লোক যদি ভোট কেন্দ্রে না যায় আমাদের এই নির্বাচনী ব্যবস্থা সংস্কারে যে ইটা আছে যে সুপারিশ বলা আছে সেখানে কিন্তু বলা হয়েছে যে যদি কোনো জায়গায় চল্লিশ শতাংশের কম ভোট পড়ে তাহলে সেই নির্বাচনটা আবার নির্বাচন করতে হবে আমার কেন যেন ধারণা যে আওয়ামী কেউ না যায় ভোট কেন্দ্রে তাহলে এই শতাংশ মাঝে মাঝে এরকম কয়েকটা জায়গায় এরকম ঘটনা ঘটতেও পারে আমি জানি না কী ঘটবে তবে আমার কেন যেন আশঙ্কা হচ্ছে